নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অনিন্দিতা আয়ুর ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত। এই যে সকাল সকাল বর বাজার করে একটা শোল মাছ নিয়ে চলে এসেছিল, সেটাই শাশুড়ি মা কাটতে বসে গেছেন। আর খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে রান্নার কাজে লেগে পড়েছি। এই যে হিঁচড়ের তরকারিটা হচ্ছে, আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, ছানা তরকারি করব। তো ছানাটাকে আলু বেসন দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম, একটু নুন আর লঙ্কা গুঁড়ো, হলুদ আর গরম মশলা দিয়ে আর কালো জিরা দিয়েছিলাম তার মধ্যে, দিয়ে মেখে ভালো করে মেখে আর এই বড়াগুলো ভাজছি। বড়াগুলো বেশ ভালো করে ভাজতে হবে মচমচা করে, নইলে ভালো হবে না। আর আজকে সকালে আমি ডালিয়া খেয়েছিলাম, সকালবেলা ডালিয়া করেছিলাম, তো ডালিয়াই খেয়েছিলাম। ওটা তোমাদের আপনাদেরকে দেখানো হয়নি। এই যে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর কড়াটা এর আগে অনেক কিছু রান্না হয়েছে তো, তাই কড়ার অবস্থা এরকম। কড়াটা এত গরম হয়ে গেছে, তেলটাও খুব গরম হয়ে গেছিলো। দিয়ে যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, দিয়ে আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে ভালো করে ভাজতে হবে। আর আলুটা দেওয়ার সাথে সাথে এমন তেল ছিটকে এলো, সেই জন্য আমি দূরে সরে চলে গেছিলাম। দিয়ে নুন হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভাজছি, ভেজে টেজে ভালো করে ভাজতে হবে এটাকে।
নাই গো, কি জানি কোথায়।
ভেজে এর মধ্যে টমেটো আর আদা দিয়ে দিয়েছি, আদা বাটা। তো সেটাকেই ভালো করে এবারে কষাচ্ছি। মাঝে মাঝে আমাদের বাঙালিদের নিয়ম, যাতে মশলা না বসে যায় সেই জন্য জলের ছিটা দেওয়া। তো জলের ছিটাও দিচ্ছি। আর ছেলে এখন আমার ঘুমোচ্ছে আর মেয়ে পড়ছে। মেয়ের আজকে স্কুল বন্ধ ছিল। এই যে মশলাটা কষাচ্ছি, কষানো হয়ে গেছে, হয়ে যেতে জল ঢেলে দিয়েছি, লঙ্কা গুঁড়ি দিয়ে আর জলটা ঢেলে দিয়েছি। একটু সেদ্ধ হোক আলুগুলো, তারপরে বড়াগুলো দেবো। এটা খেতে জানেন অপূর্ব সুন্দর লাগে খেতে, অপূর্ব স্বাদ হয়। আর এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আমার মেয়ে তো ভীষণ খেতে পছন্দ করে, বাড়িতে সবাই ভীষণ পছন্দ করে। এই যে বড়াগুলো দিয়ে দিলাম আমি, দিয়ে বেশি নাড়াচাড়া করবো না। একটা যদি বড়াগুলো যদি ভেঙেও যেত তাও ভালো লাগে খেতে। আমি তো মাঝে মাঝে বড়াগুলো ভেঙেও দিই, একটু ঘেঁটে দিই ঝোলের মধ্যে। দাঁড়ান আপনাদের কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই। এই যে ভাত, আর এখানে এঁচোড়ের তরকারি, আজকে নিরামিষ শনিবার তো।
এঁচড় এঁচড় এঁচড়, মুগের ডাল,
আর এই যে ডাল, আর এই যে ছানা দিয়ে বড়া দিয়ে তরকারি। আর মাছটা যে কেটেছিল সেটা হচ্ছে ফ্রিজে ঢুকিয়ে রাখা আছে শোল মাছটা।
আর এই যে মেয়ে কি করছে, আর এই যে সিঁড়ি। কি হচ্ছে এটা? বমাছি কি হচ্ছে? কি বমাছি হচ্ছে এটা? হ্যাঁ, তুমি চান করে তুমি স্নান করে নিয়ে কি বমাছি করছো? স্নান টান করে নিয়ে? হ্যাঁ, টিপ পরতে হবে, চুল আঁচড়াতে হবে নাকি? হ্যাঁ মেঘ, তুমি কি বমাছি করছো? হ্যাঁ, এটা কি হচ্ছে? বোতলে সিপি নিয়ে নিয়ে? হ্যাঁ, শুধু বমাছি, বমাচ্ছে না
তো সিমিকে বললাম গান করতে বসতে।
केशवम कृष्ण दामोदरम अच्युतम केशवम कृष्ण दामोदरम राम नारायणम जानकी वल्लभम राम नारायणम जानकी वल्लभम। कौन कहती है भगवान आते नहीं, कौन कहती है भगवान आते नहीं।
मेरा
जय बुलाते नहीं, मेरा जय बुलाते नहीं।
लागे नहीं।
अच्युतम केशवम कृष्ण दामोदरम अच्युतम केशवम कृष्ण दामोदरम राम नारायणम जानकी
এটা সিমিকে গানটা ওর ম্যাডাম আগের ক্লাসে তুলিয়েছে। ওর বৃহস্পতিবার অথবা শনিবার ক্লাস থাকে, তো আগে বৃহস্পতিবার গানটা তুলিয়েছে।
राम नारायणम जानकी वल्लभम।
এখন বিকেলবেলা, তো সাড়ে পাঁচটা পেরিয়ে গেছে, পাঁচটা পঁয়ত্রিশ। যাবো একটু ঘুরতে, একটু শপিং করতে বেরোবো, আর মেয়ের নাচের স্কুলে যাবো। ছেলেকে ওর বাবাই নিয়ে গেছে।
বাড়িতে চলে এলাম। এবারে দেখি কি রান্না হয়, আর চা একটু খাবো একটু পরে। ঘুম পাচ্ছে, দুপুরবেলা ঘুমানো হয়নি, সেই জন্য ঘুম পাচ্ছে আমাকে। চা নিয়ে বসে পড়লাম এখন খেতে। অনেকটা টাইম হয়ে গেছে, সন্ধে এখন আটটা বাজে। হ্যাঁ, আটটা বাজে এখন ঘড়ির কাঁটায়, ঘড়ির কাঁটায় এখন আটটা বাজে। তো এতক্ষণে চা খাওয়ার সময় হলো। আর রাত্রে রান্নাও হয়ে গেছে। আর মেঘ মেঘ বাইরে খেলছে, দাদু আছে বসে।
আসি দেখাই চলুন আপনাদেরকে। সিমি এই যে পড়ছে, ওর ম্যাম কাজ দিয়ে গেছে, সেই কাজগুলো ও কমপ্লিট করছে। কি পড়ছো তুমি সিমি?
আমি বেঙ্গলি পড়ছি।
বাংলা লিখছো? ঠিক আছে, লিখো তাহলে। তুমি ম্যামের কাজগুলো করছো?
না, স্কুলের ম্যাম।
ওকে, ঠিক আছে, করে নাও তাহলে। আর আজকে ওই ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম তো, তাই কিচ্ছু কেনা হয়নি, কিচ্ছু নয়, কিচ্ছু কিনতে পারিনি। ওই শুধু ঘুরেছি, খেয়েছি, এটাই এইটুকুনি হয়েছে। আর ছেলেকে নিয়ে থাকলে না ক্যামেরা করতে পারি না, ও এতটাই দুষ্টু, ভীষণ দুষ্টু। গলাটা এখনো ব্যথা ব্যথা হয়ে আছে, গলাটা গলাটা এখনো ব্যথা আছে। এই আদা দিয়ে আদা দিয়ে চাটা করেছি, এই জন্য আদা দিয়ে চাটা খাচ্ছি, আরাম লাগছে একটু যেন। ঠিক আছে, চাটা খেয়ে নিই। আপনারা সবাই কি করছেন এখন?
এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। আমি ছেলের খাবার রেডি করছি, ছেলেকে খাওয়াবো বলে। ওকে সাড়ে নটার সময় খাওয়াই। আজকে একটু সন্ধে জল বিস্কুট খাইয়েছিলাম সন্ধ্যাবেলা, কারণ ওকে বিকেলবেলা আজকে দুধ কমপ্লেক্সটা খাইয়েছিলাম, তো সেই জন্য রাতের খাবারটা একটু দেরি করেই খাওয়াই, সাড়ে নটার দিক করে। ওকে ওকে ওকেও রুটি খাওয়াবো, ওকে দুধ দিয়ে রুটিটা গুলে নিচ্ছি, কৌটার দুধ দিয়ে। আর ওকে আমি এই কৌটোটা দুধটা খাওয়াই। এটা হচ্ছে সিমিল্যাক্স প্লাস, ডক্টর বলেছেন খাওয়াতে। তো এটা দিয়ে ওকে আজকে রুটি, দুধটা দিয়ে ওকে আমি রুটিটা গুলিয়ে খাওয়াচ্ছি। আর তার আগে আমি একটু রুটিটা ধুয়ে নিয়েছিলাম। এই যে ছেলের খাবার রেডি। চলুন এবার আপনাদেরকে দেখিয়ে দিই আজকে রাত্রে কী রান্না হয়েছে।
আর ওই যে ওখানে মেয়ে খেলছে, হ্যাঁ খেনি খেনি হচ্ছে, খেনি খেনি করো, তোমাকে খাওয়াবো আমি। আর এই যে গরম গরম গুড়ের রসগোল্লা, যেটা খেতে দারুণ লাগে। আর এই যে সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছেন আমার শাশুড়ি মা, আজ নিরামিষ তো সেই জন্য।
আর এই যে পরোটা হয়েছে, আর এখানে আছে রুটি। শাশুড়ি মা রুটি খাবেন, আমি আমার মেয়ে পরোটা খাবো। আর এখানে আমার বরের জন্য ভাত তরকারি সব আছে সকালেরই। আর আমার শ্বশুরমশাই আজকে হচ্ছে মুড়ি। ঠিক আছে, চলুন তবে ছেলেকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে আর খাওয়া দাওয়া করবো। ঘড়িতে সাড়ে নটা একটু পেরিয়ে গেছে, খাইয়ে দিই। আজকের মতো আসি তাহলে, আবার কাল আসবো নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন সবাই। Good night. আর এই যে এই যে মেঘ, এই যে এই যে এই যে এই যে এই যে বদমাশি করছে, শুধু বদমাশি করছে। টাটা করে দাও, একটু টাটা করে দাও তো, একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও, টাটা করে দাও, টাটা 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 টাটা। মেঘ, ও মেঘ, একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও তো। এইদিকে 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 ঘুরে, এইদিকে ঘুরে।